বন্ধুর একটা কল দে, কই আছে, অনেকদিন পরে দেওয়া হয় না। হ্যালো বন্ধু, কি অবস্থা? আরে দোস্ত, একা একা থাই, মেসে থাই তো কি কোন ভাল লাগে না। এই মনে কর চলতেছে দিনকাল। ওর বাদ ডিস্টার্ব করতেছে, খালি ডিস্টার্ব করতেছে তো এটা একটু দেখ করলি খারাপ কি লেগে ডিস্টার্ব করতেছে। সুইচ তো দেওয়া, কিন্তু মাগার বাতি চলতেছে না কে, সমস্যা কি? সুইচটা তো দেওয়াই আছে, কিন্তু জ্বলতেছে না কে? কি রে, ঘর তো খুলতেছে না, বাতি তো চালু হইতাছে না। কি রে, ঘর তো খুলতেছে না। কি রে ভাই, ওটা কেডা? লাইটটা খুল। আল্লাহ, কেডা রে যেটা? কেডা? হ্যাঁ, ও মা গো!